নমস্কার, Astrologer Sourav Acharya আমার এই অস্ট্রোলজি বিষয়ক চ্যানেলে আপনাদেরকে স্বাগত। হস্তরেখা সিরিজের নেক্সট ভিডিও নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি আলোচনা করব হাতে কোন ধরনের রেখা বা কোন কোন ধরনের চিহ্ন পরিলক্ষিত হলে সেই জাতক বা জাতিকা জীবনে ধনবান হয় এবং সৌভাগ্যবান হয়। গত পাঁচটি পর্বে আমি শিরোরেখা, হৃদয়রেখা এবং বিবাহ রেখা নিয়ে আলোচনা করেছিলাম। যদি আপনারা ভিডিওগুলো না দেখে থাকেন আমার চ্যানেলে ভিজিট করে দেখে আসতে পারেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন, চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আজকে আমি বিভিন্ন রকমের মানি সাইন বা হাতে মানি লাইন নিয়ে আলোচনা করব। দেখুন, মানুষের হাতে কিন্তু প্রধানত চার রকমের রেখা পরিলক্ষিত হয়, সেটা আপনাকে আগে জানা প্রয়োজন। একটি হলো আয়ু রেখা, একটি হলো হৃদয়ের রেখা, একটি হলো শিরোরেখা।
এবং একটি হলো ভাগ্যরেখা।
বুঝতে পারলেন
ভাগ্যরেখাটি কারোর কারোর হাতে থাকতে পারে, কারোর কারোর হাতে নাও থাকতে পারে।
এই রেখাটি, ঠিক আছে? এই রেখাটি কারোর কারোর হাতে থাকতে পারে বা কারোর কারোর হাতে নাও থাকতে পারে। তো আমি তিনটে রেখা দিয়ে বোঝাচ্ছি, আয়ু রেখা, শিরোরেখা এবং হৃদয় রেখা, এই পরপর তিনটি রেখা। ওকে, এবারে এই যে কনিষ্ঠা আঙুল, এই কনিষ্ঠা আঙুলের এই স্থানটিকে বলা হয় বুধের স্থান এবং এই অনামিকার নিচের স্থানটিকে বলা হয় রবির স্থান। দেন মধ্যমা আঙ্গুলের নিচের পর্বটিকে বলা হয় শনির স্থান এবং তর্জনীর নিচের এই অংশটিকে বলা হয় বৃহস্পতির স্থান। ঠিক আছে, আমি ওপরেই মার্কিং করে দিলাম, এই দেখে আপনারা বুঝে নেবেন। তো যদি কোনো জাতক বা জাতিকার হাতে রবি স্থানে, উভয় হাতেই এই রবি স্থানে সুস্পষ্ট বৃত্তাকার চিহ্ন পরিলক্ষিত হয়, তাহলে কিন্তু সেই জাতক জীবনে ধনবান হয়ে থাকে। দু হাতেই পরিলক্ষিত হতে হবে। দু নম্বর, যদি কারোর হাতে রবি রেখা পরিলক্ষিত হয়, রবি রেখা কেমন হয়? রবি রেখা রবির স্থান পর্যন্ত পৌঁছায়। যদি কোনো জাতকের হাতে আয়ু রেখা থেকে রবি রেখা উত্থিত হয় এবং রবি স্থান পর্যন্ত পৌঁছায়, তাহলেও কিন্তু সেই জাতক জীবনে প্রচুর ধনবান হয়ে থাকে। আচ্ছা, তিন নম্বর, যদি কোনো জাতকের হাতে মণিবন্ধ থেকে কোনো একটি সরলরেখা উত্থিত হতে দেখা যায়, মণিবন্ধ কোনটা? এই স্থানটিকে মণিবন্ধ বলা হয়, ঠিক আছে। যদি কোনো জাতকের হাতে এই মণিবন্ধ থেকে সোজা একটি সরলরেখা রবি স্থানে উত্থিত হতে দেখা যায়, তাহলেও কিন্তু সেই জাতক বা জাতিকা ধনবান হয়।
আমি আজকে সেই সেই রেখা বা সাইন নিয়ে আলোচনা করছি যেগুলো কারোর হাতে পরিলক্ষিত হলে সে জীবনে ধনবান বা সৌভাগ্যবান হবে, ঠিক আছে? যদি বুঝতে না পারেন কমেন্ট করে আপনারা জানান, এবং আপনাদের হাতে কেমন ধরনের সাইন আছে সেটাও কমেন্টে জানান, আমি উত্তর দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, নেক্সট দেখুন চার নম্বর, যদি কোনো রেখা শিরোরেখা থেকে উৎপত্তি হয়ে সোজা বৃহস্পতি স্থানে যায় তাহলেও কিন্তু সেই জাতক বা জাতিকা ধনবান হয়। সব রকম রেখা না, ঠিক আছে? যে কোনো একটি রেখা যদি আপনাদের হাতে পরিলক্ষিত হয়, আমি যে যে রেখাগুলো নিয়ে ডিসকাস করছি তাদের মধ্যে যে কোনো একটি আপনার হাতে পরিলক্ষিত হলে আপনি জীবনে কিন্তু কোনো না কোনো সময় ধনবান হবেন। ওকে, নেক্সট পাঁচ নম্বর, যদি কোনো রেখা আয়ুরেখা থেকে উৎপত্তি হয়ে শিরোরেখাকে কেটে সোজা বৃহস্পতি স্থানে যায় তাহলেও কিন্তু সে জাতক ধনবান হয়। একের অধিক রেখা হতে পারে। যদি কোনো রেখা আয়ুরেখা থেকে উঠে শিরোরেখা এবং হৃদয় রেখাকে কেটে রবি স্থানে যায় তাহলেও কিন্তু সেই জাতক বা জাতিকা ধনবান হয়। যদি কারোর হাতের এই যে ত্রিকোণ স্থানে, এই যে ত্রিকোণ স্থান দেখতে পাচ্ছেন, এখানে একটা ত্রিকোণ স্থান অঙ্কিত রয়েছে, এরকম যদি ত্রিকোণ চিহ্ন কারোর হাতে পরিলক্ষিত হয় বা এই ত্রিকোণ স্থানের মধ্যেখানে বা ত্রিকোণ স্থান না থাকলেও পুরো হাতের কড়ের মধ্যেখানে এরকম স্টার চিহ্ন পরিলক্ষিত হয় তাহলেও কিন্তু সেই জাতক বা জাতিকা জীবনে ধনবান হয়ে থাকে, ঠিক আছে? যদি কারোর শনি স্থানে এরকম সরলরেখা পরিলক্ষিত হয় বা বুধের স্থানে এরকম ধরনের কোনো সরলরেখা পরিলক্ষিত হয় তাহলেও কিন্তু সেই জাতক বা জাতিকা জীবনে ধনবান হয়ে থাকে। আচ্ছা, নেক্সট, যদি কারোর এই মণিবন্ধর এই স্থানে এরকম ত্রিভুজাকৃতির চিহ্ন পরিলক্ষিত হয়, এটাও কিন্তু একটা মানি সাইন, ঠিক আছে? তাহলেও কিন্তু সেই জাতক বা জাতিকা জীবনে ধনবান হয়ে থাকে। মণিবন্ধে অনেক সময় ক্রস চিহ্ন পরিলক্ষিত হয়, কারোর হাতে ক্রস থাকতে পারে, কারোর হাতে ত্রিভুজাকৃতি চিহ্ন থাকতে পারে, কারোর হাতে আবার এরকম স্টার চিহ্ন থাকতে পারে মণিবন্ধর স্থানে। এই অংশটি হলো মণিবন্ধর স্থান, ঠিক আছে? যদি কোনো জাতকের হাতের ভাগ্যরেখা মণিবন্ধ থেকে উত্থিত হয়ে মধ্যমা অঙ্গুলির তৃতীয় পর্ব পর্যন্ত পৌঁছায় বা শনি স্থান পর্যন্ত পৌঁছায়, প্রথমেই বললাম যে ভাগ্যরেখা কিন্তু সবার হাতে থাকে না, ঠিক আছে? মণিবন্ধ থেকে উত্থিত হয়ে কোনো রেখা মধ্যমা অঙ্গুলির তৃতীয় পর্ব পর্যন্ত পৌঁছালো, এটা মধ্যমা আঙ্গুলির, এটা হলো তৃতীয় পর্ব বা শনি পর্বত, এই অংশ পর্যন্ত পৌঁছালে সেই জাতকও কিন্তু জীবনে প্রচণ্ড ধনবান হয়ে থাকে। তো যে যে লাইনগুলো এবং যে যে মানি সাইনগুলো সম্বন্ধে আমি এই ভিডিওতে আলোচনা করলাম, যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট করে জানান। আর আপনার হাতে কী ধরনের রেখা আছে বা কী ধরনের সাইন আছে কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি আপনাকে উত্তর দিয়ে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে একটু ভিডিওটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটিতে আপনি যদি নতুন হন চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ।